হোসেন আকা কারবালার ময়দানে চলে গেলেন, কারবালার ময়দানে পড়ে আছে। সেই সময় তাকে বলেছিল ওই খলি সিমর তারা সবাই মিলে হোসেনকে মারবেন বলে, আকাকে মারবেন বলে প্রস্তুতি নিয়ে নিল। আমার হোসেন বুঝে গিয়েছে এরা আমাকে আর ছাড়বে না, এরা আমার রক্তের পিপাসক হয়ে গিয়েছে, এদের মায়া নাই দয়া নাই, এরা কোনো মতোই আমার কোনো কথা শুনবে না, বুঝবে না। শেষ মুহূর্তে আমার হোসেন আকা বলেছিলেন, ও ভাইরা, তোমরা মারবে আমাকে মারো, আমার কোনো বাধা নাই, আমার পক্ষ থেকে কোনো নিষেধ নাই। তবে একটা কথা বলি, আজকে আজ জুম্মার দিন আছে, এখন সময় প্রায় জুম্মার হয়ে গিয়েছে। ও ভাই, একটু জুম্মার নামাজ আমাকে পড়ার সুযোগ দিয়ে দে। শত চেষ্টা করলে পারলে না এমনি করে আমারে মারতে, যেই গলার মধ্যে তুমি লাগালে ছুরিকে, ওই জায়গাতে কোনো মতোই কাটবে না রে ভাই, কাটবে না রে। কারণ তোদের সব জানা আছে, তোরা সব জেনে বুঝে তারপরও আমার ওই জায়গাতে ছুরি লাগাচ্ছিস। তোরা আজকে অন্ধ হয়ে গেলি, তোদের আজকে অন্তরটা কালি কয়লা হয়ে গেল, তোদের চোখের পর্দা লেগে গিয়েছে। কারণ তোমরা ভালোভাবে জানো আমার রসুলুল্লাহ, আমার নানা আমারে কোলে নিয়ে কত না আদর করেছে, মুখে কত চুম্বন দিয়েছে, এই জায়গাতে আমার হুলকুমের মধ্যে কত না চুম্বন দিয়েছে। তোমরা শত চেষ্টা করো যদি দেখো আমার নানা যেইখানে চুম্বন দিয়েছে, হাজার চেষ্টা করলো ওই জায়গাতে কাটা যাবে না। এ বেঈমানেরা, এ জাহান্নামীরা, তোদের অন্তরে মায়া হলো না, দয়া হলো না, নবীর নওয়াসাকে আজ চিনতে পারলে না। শেষ পর্যন্ত নিলে পরিকল্পনা, মারবেই যখন রেডি হয়ে গেলে। তোমাদের বলি এখন আমি রে, আমারে যতবার শত চেষ্টা করে দেখলে পারলে না, কাটলো না, কাটবে না। তোরা সবাই চেষ্টা করলো আমার এই গলার মধ্যে ছুরি লাগবে না, কারণ এটা একমাত্র পাওয়ার আমার রসুলুল্লাহর চুম্বনের পাওয়ার রয়ে আছে, কেউ পারবে না, পারবে না। তাই আমি চাই তোমাদের কাছে দুটো মিনিট সময় আমাকে একটু নামাজ পড়তে দাও, আমি নামাজে চলে যাব। আমি জানি তোমরা আমার রক্তের পিপাসুক হয়ে গিয়েছ। সেই সময় তোমাদের যদি মন যায় মেরে দিবে। আমার হোসেন আকাকে সময় দিয়েছিল বাবা বেঈমানেরা বড় চক্রান্ত করে, বড় চালাকি করে আমার হোসেনকে তখন দিয়ে দিল সময়। আমার হোসেন আকা নামাজের জন্য দাঁড়িয়ে গেল ওই অবস্থাতেই। সেই সময়ে নুরানি সুরতে, রুহানি সুরতে মা ফাতেমা খাতুনে জান্নাত ডানে দাঁড়িয়ে আছে, বাম সাইডে আমার নবীর নওয়াসা, নবীর জানের জান, নবীর জামাই হযরতে আলী তিনিও দাঁড়িয়ে আছে, আমার রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। আমার সবাই যত আমার ইমাম হোসেনের ছিল আশিক চাহনেওয়ালা, নবী থেকে নিয়ে সবাই এসে রুহানি সুরতে সোনার মদিনা থেকে কারবালার ময়দানে এসে দাঁড়িয়ে গিয়েছে, নিজের চোখ দ্বারা দেখছে আমার হোসেনের কি এখন ঘটতে যাচ্ছে। ইমাম হোসেন তাই কোনো দিকে না ভেবে দুই রাকাত নামাজ আদায় করবেন বলে পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়ে চলে গেল। আমার নবীর নওয়াসা বুঝিয়ে চলে গেল, আমার নবীর উম্মতিরা রে, দেখো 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 দেখো, আজ আমার দেহতে দেহটা ছিন্ন ভিন্ন হয়ে গেল, কত না নিজা লেগেছে, কত না বল্লম লেগেছে, কত না তরবারির আঘাত লেগেছে, কত জায়গায় না আমার কেটে গিয়েছে, কত জায়গায় কেটে কেটে রক্ত বেরিয়ে গেল আমার দেহ থেকে, কত জায়গাতে এত তীর লেগেছে, তোমরা নিজে কেউ গন্তি করতে পারতে না দেখলে। ও আমার নবীর উম্মতিরা রে, এত কষ্ট পাওয়ার পরেও শেষ মুহূর্তে আমি আমার নবী যে নামাজ নিয়ে এসেছে সে নামাজকে আমি কাজা করলাম না, দুনিয়া ছেড়ে দিলাম, পৃথিবীর মানুষকে দুনিয়াবাসীকে সাক্ষী রেখে দিলাম। এই হুসেনের জীবনে নামাজ কাজা হয়নি, সেজদার হালাতে জীবন দেওয়ার সময়ও আমি নামাজ আমার কাজা থাকলো না। শেষ মুহূর্তে বাবা হুসেন আকা সেজদায় পড়ে গেল গো। সেই মুহূর্তে বেঈমানেরা সুযোগ পেয়ে গেল। এই বেঈমানেরা এবার বলে, সিমর বলে, খলিও বলে, ইবনে সাদ সবাই মিলে দাঁড়িয়ে গেল। বলে ইবনে সাদ বলে, ও সিমর রে, ও খলি, ও জুলজয়সান, এবার দেখো তোমরা যা দেখছো, ও হুরমেলা তুমিও দেখো, এখন এই মুহূর্তে হুসেন সেজদায় পড়েছে। দ্বিতীয়বারে সেজদা থেকে মাথা তুলবে, যদি সালাম ফিরিয়ে নেয় নামাজ কমপ্লিট হয়ে যায়, তাহলে আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলি রে, সালাম কমপ্লিট ফিরা যদি হয়ে যায় তাহলে তোমরা কেউ পারবে না হুসেনকে মারতে। এটাই একটা বড় সুযোগ আছে, সেজদায় গিয়েছে, এখন সুযোগ পেয়ে তরবারি মেরে দাও গর্দনে, কারণ দেখলে শত চেষ্টা করে গলায় কাটলো না, ছুরি লাগলো না, এই গর্দনে যদি একবার মেরে দিতে পারো তাহলে হয়তো আমাদের কাজ হয়ে যাবে। বেরাদার বাবা ভাই, আমার হুসেন আকার নামাজের হালাতে ছিল ভাই, সেজদায় চলে গেল, আল্লাহর মেরাজে চলে গিয়েছে, আমার আল্লাহকে সিজদা করেছে। এই বেঈমানেরা সুযোগ পেয়ে আমার হুসেন আকার গর্দনের মধ্যে একটা তরবারি জোর করে মেরে দিয়েছে।
তার আগে সবাই দেখেছিল, গিয়েছিল, আমার হুসেন আকার সিনাকে দেখেছে, আমার হুসেন আকার সিনাই চেপেছিল, কত না কষ্ট দিল। আমার হুসেন আকা চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেমনি আমার হুসেন আকা দুনিয়া ছেড়ে দিল মুসলমান, আমার হুসেন আকা যেমনি পড়ে গিয়েছে, লুটিয়ে গেল, আমার হুসেন আকার মাথাটাকে দেহ থেকে ছুটিয়ে আলাদা করে দিল। মাথাটাকে যেমনি হাতে নিয়ে নিল, হুসেন আকার বডিটা ছটফট করতে লেগে গেল। বেরাদার মুসলমান, আল্লাহর কিভাবে তারা, আল্লাহ তাআলা তাকে কেমন সবর দিয়েছিল, ওই বেঈমানেরা তারা কেমন অন্তর তাদের ছিল, কালি কইলা হয়ে গেল, তারা জাহান্নামী হয়ে গিয়েছিল। তারা সেই মুহূর্তে আমার হুসেন আকার মাথাটাকে দেহ থেকে আলাদা করে দিল। আবার লাস্টের দিকে তারপরও আবার হুসেনের বডিতে আঘাত করতে লেগেছিল। সেই সময় ওই ইমাম হুসেনের দুলদুলটা দাঁড়িয়েছিল। ইবনে সাদ বেঈমান বলে, এই মুহূর্তে এখন তীর মেরে সারা বডিটাকে আরো ছিন্ন ভিন্ন করে দাও, যেন কোনো জায়গা আর কোনো বাকি না থাকে। সেই সময় আমার হুসেন আকার দুলদুলটা চতুর্দিক দিয়ে ঘুরতে লেগে গেল। বলে আমার হুসেনের যেন এখন আর না লাগে, আমার হুসেন আকার চলে গেল দুনিয়া ছেড়ে। এই শেষ সময়ে যাওয়ার পরেও এই বেঈমানেরা এখন মারবে, আমি চাই না। এমনিতেই অনেক আমার হুসেনকে আঘাত দিয়েছে, যার জন্য আমার হুসেন পড়ার পরে এই ঘোড়াটা চতুর্দিক দিয়ে দুলদুল দৌড়াচ্ছিল। বাবা তিনি প্রতিজ্ঞা করে নিয়েছিল, আমার হুসেন চলে গেল, আজ এই চলে যাওয়া অবস্থাতে আমার হুসেনের দেহে একটা তীর বিদ্ধ হতে দিব না। এই ছিল পরিকল্পনা, যার জন্য চতুর্দিকে বনবন বনবন করে ঘুরে ওই ঘোড়ার সারা বডিটাতে তীর লেগে গেল। লাস্টের দিকে ওই ঘোড়াটা দাঁড়িয়ে গেল। ইবনে সাদ বলে, ওই ঘোড়াটাকে নিয়ে আয়, আমার দরকার লাগবে। রেগে ওই ঘোড়াটা যেমনি ঘোড়ার নিকটে গিয়েছে, এমন জোরে লাফ দিয়েছে, যারা গিয়েছিল তাদেরকে বালুর মধ্যে পুঁতে দিয়েছে। পেল না ওই ঘোড়া ধরতে। আর ওই দুলদুলটা দেরি না করে চলে গেল ওই খিমার মধ্যে। যেমনি খিমাতে গিয়েছে, মা সাহার বানু আছে, মা জাইনাব আছে। ওই দুলদুলটাকে দেখে সকিনা বলেছিল, দুলদুল রে, তুমি তো গেলে আমার হুসেন আকাকে নিয়ে, আবার খালি হাতে ফিরলে কেন এমনি করে? ওই দুলদুলটা শুধু মাথা হিলায় আর শুধু হাউমাউ করে কান্না করে, তার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। বলে, যে হুসেনকে নিয়ে গিয়েছিলাম, যে আমার আকাকে নিয়ে গিয়েছিলাম, আজ নাই, তাকে আর আনতে পারলাম না, সে চিরতরে দুনিয়া ছেড়ে দিল, তাকে জালিমেরা মেরে দিল, তাকে জাহান্নামীরা দুনিয়া থেকে বিদায় করে দিল। ওই দুলদুলটা আর দেরি না করে আবার দৌড়াতে দৌড়াতে এসে ইমাম হোসেনের কাছে পৌঁছে গেল। শত চেষ্টা করলো কিন্তু দুলদুলকে আর পেল না। লাস্টের দিকে ওই দুলদুলটা, ওই ঘোড়াটা রেগিয়ে যখন দেখছে আমার হোসেন আমার আকাই নাই, তো আমি আর থেকে কি করব, অতএব আমি থাকবো না, ও নিজে ফরাত নদীতে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। চলে গেল। লাস্টের দিকে হোসেন আকার বডি পড়ে গেল, আর কেউ নাই। এই বেঈমান সেই সময় দেরি না করে তারা ঘোড়া করে বেঈমানেরা আগুন নিয়ে বলছে, এই ইবনে সাদ বলছে, সীমার দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে যা, হুসেনের ফ্যামিলিরে যারা আছে কি বলে খিমার মধ্যে আগুন লাগিয়ে দে, আগ লাগিয়ে দে, তাদেরকে জ্বালিয়ে দিতে হবে। এরা সেই সময় সুযোগ পেয়ে আগুন লাগিয়ে দিল। দাবাজি ভাই, একবার ভেবে দেখুন, সেই জায়গাতে কোনো পুরুষ নাই, কোনো ছেলে নাই, শুধুমাত্র ইমাম হোসেনের একটাই ছেলে জয়নাল আবেদিন, যিনি বড় অসুস্থ, সে দাঁড়াতেও পারে না ভালোভাবে, অথচ ওই খিমার মধ্যে আগুন লাগিয়ে দিল। দাও দাও করে আগুন জ্বলতে লেগে গেল। আমার হোসেনের পরিবারের যারা ছিল সতেরো জন নারী ছিল, তারা দেরি না করে, কোনো কেতাবে লিখেছে পঁচিশ জন ছিল, কিন্তু সতেরো জন ছিল এটুকু শিওর। সেই সময় ওই সতেরো জন নারী দেরি না করে বাচ্চা কাচ্চা দিয়ে তারা সতেরো জন মিলে যেমনি খিমার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, দাও দাও করে জ্বলতে লেগেছে। সেই সময় মা শহরবানু, মা জাইনাব এরা সবাই বেরিয়ে গেল, উম্মে কুলসুম এরা সবাই বেরিয়ে গেল, থামলো না। দেখছে যে ওড়নাটা আছে, ওড়নার মধ্যে পর্যন্ত আগুন লেগে গিয়েছে, আগুনটাকে নিভাবার চেষ্টা করছে কিন্তু নিভানো যাচ্ছে না, তারা এমন ভাবে লাগিয়ে ফেলেছে। এই বেঈমানেরা তারপরও ক্ষান্ত হয় না। মা শহর বানুর যে ওড়নাটা ছিল, যে চাদর ছিল, মা জাইনবের যে চাদর আছে, সেই চাদরটা পর্যন্ত এই জাহান্নামীরা আমার নবী আহলে বাইতের আতহারদের নারীদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। ওড়নাটা পরেছিল, নিজের মুখটাকে পর্দায় আবৃত করেছিল, কিন্তু দিল না, কেড়ে নিল। আমার নবীর ঘরানা, আমার নবী পরিবারের নারীরা পৃথিবীর নারীদেরকে শিক্ষা দিয়ে গেল। যখন দেখছে আমার মুখটাকে আরা দেখে নিবে, সেই সময় মা শহরবানু, মা জাইনাব, যতজন ছিলেন নারী, এরা চট করে পিছন দিক থেকে চুলটাকে নিয়ে সামনের দিকে ঝুলিয়ে দিলেন। কেন?
আমার মুখের মধ্যে, আমার চেহারার মধ্যে, আমার কাছে যখন ওড়না নাই, কমসে কম আমি এই চুলটা দিয়ে নিজের মুখটাকে ঢাকিয়ে নি, যেন কোনো পর পুরুষ দেখতে না পাই। বলুন সুবহানাল্লাহ। এ ভাই, নবীর আওলাদ কাকে বলে? নবী পরিবারের নারী কেমন ছিল? আজ আমরা কিভাবে, আমাদের অবস্থা কোথায় আছে? কেন আমাদের বিপদ আসবে না ভাই? কেন আমাদের মুসিবত আসবে না? আমার নবীর নওয়াসার যতজন ছিল ফ্যামিলির, তাদের কাছ থেকে সব ভালো ভালো যত কাপড় ছিল সব কাপড়গুলো পটলা থেকে সব কেড়ে নিল। যে আগুন লাগিয়েছিল, আমার জয়নাল আবেদিন একা পড়ে থেকে গেল। মা জয়নাব দেখছে আমরা সবাই চলে এসেছি, আরে জয়নাল আবেদিন ভিতরে আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলছে, কারণ তার শরীর এত অসুস্থ, এত অসুস্থ, আগুন জ্বলছে, আগুন লেগেছে, তারপরেও জয়নাল আবেদিন বের হতে পারে না। মা জয়নাব ওই আগুনেই ঢুকে পড়লেন। জয়নাল আবেদিনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে টেনে বাইরে নিয়ে এসেছে। দেখছে জয়নাল আবেদিনের কাপড় অনেক জায়গায় আগুন লেগে গেল, মুছে দিল। মা জয়নাব দেখছে আমাদের কাছে যা ছিল সব নিয়ে নিল, সবাইকে দাঁড় করে রেখেছে। মা বোনেরা, এ মায়েরা, একবার মন দিয়ে ভাবুন, একটু মন দিয়ে শুনুন কেমন ঘটেছিল। কি আমার মা বোনদেরকে, আমার নবী পরিবারের নারীদেরকে কেমন কষ্ট দিয়েছিল। দাঁড় করে দিয়েছে লাইনে সারে সারে দাঁড় করে রাখার পরে আমার নবী পরিবারদেরকে দেখাবে, দেখুন না বাবা ভাই, এতক্ষণ ধরে দেখেনি তারা, এবার দেখতে পাচ্ছে নিজের চোখ দ্বারা। তারা ভিতরে ঢুকেছিল, খিমার মধ্যে ছিল, বুঝতে পারে না। এবার যেমনি বাইরে হয়ে গেল, যেদিকে তাকাই সেই দিকে শুধু লাশ পড়ে আছে, বডি পড়ে আছে। দেখতে পাচ্ছে জয়নাল আবেদিনও দেখে, মা সাহার বানুও দেখে, জয়নাবও যেন দেখতে পায়। সাত বছরের মেয়ে সকিনা সেও দেখছে। ডানে তাকায় বডি পরে, ডানে তাকায় বডি পরে, পিছনে তাকায় লাশ পড়ে আছে। কারো হাত নাই, কারো পা নাই, কারো মাথা নাই, এমন অবস্থা করে দিয়েছে ভাই। আমার নবী পরিবারের যত নারী ছিল তাদেরকে লাইন ধরে দাঁড় করে দিল, আর তাদের সামনে দেখিয়ে দেখিয়ে ইবনে সাদ বলেছিল, ও ভাইরা, এবার দেখাও তাদেরকে, যত নবী পরিবারের যারা বাহাত্তর জনা এসেছে সবার মাথাগুলোকে কেটে কেটে তরবারির মধ্যে ভরে নাও।
এ বাবা ভাইয়েরা, এ জাহান্নামী বেঈমানেরা তাদের অন্তরটা কেমন করে কালি কয়লা হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা তাদের অন্তরে কেমন মোহর দিয়েছিল, তারা একবার বুঝলো না। আমার নবী খানদানের প্রতি তাদের মায়া হলো না, দয়া হলো না, এমনিতেই তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তারপরও শান্তি পেল না, তারপরও শান্তি হলো না। লাস্টের দিকে দুনিয়া থেকে বিদায় হওয়া বডিটার উপরে চেপে মাথাটাকে দেহ থেকে আলাদা করে কেটে নিল। সবার বডি থেকে মাথাগুলো কেটে নেয়। শেষের দিকে মা শহর বানু দেখতে পাচ্ছে নিজের চোখ তাড়াতে নিজের ছেলে আলী আকবর যে আছে তার মুন্ডটাকে, চুলগুলোকে ধরে কেটে নিল বাবা মাথাটা। আমার হুসেন আকার মাথা আগেই কেটে নিয়েছে, সবার পরে কাটতে লেগেছে, কাসিমের মাথা কেটে নিল। লাস্টের দিকে শহর বানু বলেছিল, ও তোমাদের কি মায়া নাই, দয়া নাই, তোমরা কেন এমন ব্যবহার করছো? তোমরা এত কেমনি করে তোমরা নিষ্ঠুর হয়ে গেলে? আজকে সবাইকে আমাদের পরিবারের শেষ করে দিলে, তারপরও তোমরা কেন এমনি করে মাথা কেটে কি পাবে? তারা তো এমনিতেই মরে গেল, তারা তো এমনিতেই দুনিয়া ছেড়ে দিল, আবার কেমনি করে তোমরা ছাড়া মানুষ, দুনিয়া ছাড়া মানুষকে আবার কেমনি করে কাটতে লেগে গেলে? ওরা বলে কোনো বুঝাতে হবে না, বোঝার কোনো প্রয়োজন নাই। আমার আলী আসগার বাচ্চাটা সামনে পড়েছিল, সেই বাচ্চাটাকে টেনে নিয়ে এসে মা শহর বানুর সামনে দেখাচ্ছে, চুলগুলোকে ধরে মুন্ডটার কাছে গর্দনে এমন জোরে একটা তরবারি মারল গো, ওই বাচ্চাটার মুন্ডটা দেহ থেকে আলাদা করে দিল। এ বাবা ভাই, এ মুসলমানেরা, ও আমার নবীর উম্মত উম্মতিরা, ও আমার মা বোনেরা, কেমন অত্যাচার হয়েছিল, আমার মা বোনরা কেমন করে সহ্য করেছিল, আমার নবীর খানদানেরা কেমন করে সহ্য করেছিল। চোখের সামনে দেখতে পেল সবগুলো মাথা কেটে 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 তরবারির মধ্যে নেজার মধ্যে কনে ভরে দিল, মাথাগুলো ভরে ভরে উঁচু জায়গাতে টেঙে নিল। বলে সবাই ধরে নাও, আমার হুসেন আগার আকার মাথাকে আগে সামনে নিয়ে নিল। নেওয়ার পরে আবার বলে, ও বাইশ হাজার সৈন্য লোকেরা, দেখো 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 দেখো, আমাদের লোক যারা আছে তাদেরকে নিয়ে সাইডে চলে যাও, তাদের জানাজার ব্যবস্থা, মাটি দেওয়ার ব্যবস্থা যেন হয়ে যায়। এ বাবা ভাই, তাদের জন্য জানাজা হবে। আজ আমার নবী পরিবারের যাদের জন্য ইসলাম এসেছে তাদেরকে দাফন দেওয়ার মতো কেউ লোক নাই, তাদেরকে তুলে যাওয়ারও মতো কোনো লোক নাই।
মা শহর বানু সেই সময় দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার মাথাগুলো নিয়ে সামনে চলে গেল। মা শহর বানু জাইনাবকে সামনে দাঁড় করে দিল, লাইন ধরিয়ে দিয়েছে, মোটা শিকল নিয়ে আসার ব্যবস্থা করে দিল। বাবা মা জাইনাব বলেছিল, ও ভাইরা, এখন তোমরা কি করতে চাচ্ছ এই মুহূর্তে? বলে আর দেরি করা যাবে না, এই মুহূর্তে আমরা তোমাদের বন্দি করতে চাই, এখনই তোমাদের হাতের মধ্যে শিকল পরা হবে, তোমাদের পায়ের মধ্যে শিকল বাঁধা হবে, তোমাদেরকে এখন নিয়ে যাব দানেশকে ইয়াজিদের দরবারে।